আরজিকরের জেলে উত্তাল রাজ্য রাজনীতি। 14ই অগস্ট রাতে মেয়েদের রাত দখল কর্মসূচি হয় এর জেরে। তবে মেয়েদের কর্মসূচিতে আহত নিরাপত্তার দায়িত্বে থাকা মহিলা কনস্টেবল শম্পা প্রামাণিক ডিউটিরত অবস্থায় দুষ্কৃতীদের ছোড়া ঢিলে গুরুতর আহত রাজ্য পুলিশে কর্মরত শম্পা। চোখে গুরুতর আঘাত নিয়ে জানালেন ওই রাতের ভয়াবহ অভিজ্ঞতার কথা।
তারিখ ভোরবেলা 3:30 নাগাদ কেষ্টপুরের এই ঘটনাটা হঠাৎই আক্রান্ত, মানে প্রোটেকশান নেওয়ার আগে হঠাৎই শুরু হয়ে যায়, তার ফলে আচমকা ইট লেগে আমি আক্রান্ত হই।
মানে আপনারা প্রোটেকশন যখন দিচ্ছিলেন তখন কেউ বা কারা আপনাদের পুলিশের ওপর চড়াও হয়?
হুম।
এখানে কজন আক্রান্ত হয়েছেন আপনি ছাড়া?
আমি ছাড়া অন্যান্য অনেক পুলিশকর্মী আক্রান্ত হয়েছে। অবস্থা আগের থেকে একটু ভালো, তবে চোখের ব্যাপার একটু তো সেন্সিটিভ রয়েছে, ওপর নিচে ভালো রকম আঘাত হয়েছে, সার্জারি অপারেশন হয়েছে, এখন একটু তো সমস্যা,
চোখে দেখতে পাচ্ছেন কি?
ঝাপসা দেখছি আপাতত।
রাতটা সেদিন মেয়েদের ছিল। কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তার দাবিতে রাস্তা দখলের রাত। মহিলা চিকিৎসকের মৃত্যু খুনের ঘটনায় উত্তাল হয়ে উঠেছিল গোটা রাজ্য, যার জন্য সহমর্মিতায় 14ই অগস্ট রাতে নারী পুরুষ নির্বিশেষে রাজ্যের বিভিন্ন প্রান্তে সেদিন বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ জড়ো হয়েছিলেন রাস্তায়। এই মানুষের নিরাপত্তার দায়িত্বে ছিলেন নদিয়ার শান্তিপুরের লক্ষ্মীনাথপুরের বাসিন্দা কনস্টেবল শম্পা প্রামাণিক। রক্তাক্ত অবস্থায় তাকে তার অন্যান্য সহকর্মীরা হাসপাতালে নিয়ে যায়, সেখানে তার চোখের চিকিৎসাও হয়। পরবর্তীতে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে শুক্রবার রাতে বাড়ি ফেরেন কনস্টেবল শম্পা প্রামাণিক। তবে প্রশাসনিক পদক্ষেপে আস্থা রয়েছে শম্পার, যদিও তার পরিবার এখনো আতঙ্কে রয়েছেন। দোষীদের শাস্তির দৃষ্টান্তমূলক দাবি জানিয়েছেন শম্পার পরিবার। পুলিশ কর্মীকে দেখতে তার বাড়িতে ছুটে যান তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত সরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ শাস্তি দাবি করেছে, ফাঁসির দাবি করেছে এবং আমরা টোটাল বাঙালি এবং তৃণমূল কংগ্রেস পরিবার তার সর্বোচ্চ শাস্তি প্রাপ্ত করছি। কিন্তু তার পরবর্তীতে সেই বিষয়টিকে নিয়ে ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম এই রাম বামের যে গোপন আতাত, তারা পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করে RG Kar হাসপাতালে নারকীয় ঘটনা আবার ঘটালো, ভাঙচুর করলো। এবং আজকে শম্পা প্রামাণিক নামে আমাদের একজন বোন, যিনি পশ্চিমবঙ্গ পুলিশে কর্মরত রয়েছেন, বিধাননগরে গতকাল তাকে নির্মমভাবে বিজেপি এবং সিপিএম এর যে আন্দোলন ছিল তারা আন্দোলন করেছিল, এখানে আঘাত করেছে। আমরা বোনকেও আশ্বস্ত করলাম যে আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা টোটাল তৃণমূল কংগ্রেস পরিবার আপনাদের পাশে আছি, আগামী দিনেও থাকবো।
শম্পার পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি।